আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি সুন্দর টালিটিনের বাড়ির কাজ সম্পন্ন হলো এবং বাড়িটি কমপ্লিট করা হয়েছে আমাদের এই পরিচয় চেন চিরচেনা মিস্ত্রি পরিচিত আবদুল্লাহ এস এস স্টিলের হাত ধরে। তো আপনার এই বাড়িটি কুমিল্লা মুরাদনগরে কমপ্লিট করা হয়েছে। বাড়িটি আপনার যে আপনার বাড়ির প্রকৃত মালিক উনি মূলত একজন কুয়েত প্রবাসী এবং ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল ভাই। তো আপনার ওনাকে রাসেল ভাইয়ের বাড়িও বলতে পারেন। এটি বাড়িটি এল সিস্টেমের আলোকে করা একটি আধুনিক বাড়ির ডিজাইনে আপনার করা হয়েছে পুরো বাড়িটি। এখানে মূলত আমরা যে ব্র্যান্ডটা আমরা ডেলিভারি করেছি সেটা হচ্ছে আপনার কেওয়াইসিআর ব্র্যান্ডের যে আমাদের ফিফটি মিলি থিকনেসের যে টালিটিন রয়েছে সেটি আমরা ডেলিভারি করেছিলাম এবং পুরো শেডে আমরা প্রায় সতেরোশো সত্তর স্কোয়ার ফিট টালিটিন ডেলিভারি করেছি, যার সমপুল সমপরিমাণ যদি আমরা বলি কত টাকা টিন লেগেছে, প্রায় এক লক্ষ তিন হাজার টাকার মতো টিন টুয়া কমপ্লিট করেছি। শুধু কিন্তু টিনই আমরা ডেলিভারি করিনি, তার সাথে এই যে সাইড দিয়ে সাদা রঙের যে ঝালরগুলো সেটাও আমরা ডেলিভারি করেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে আমরা জালালাবাদের সাদা রঙের যে আমাদের নয় ইঞ্চি পাশের যে ঝালর, সেই ঝালরগুলো আমরা এখানে ডেলিভারি করেছি। বাড়ির কাজটি প্রায় অনেকদিন আগেই আমরা আমাদের যে পরিচিত রেগুলার যে মিস্ত্রি এস এস স্টিলের কে আমরা দিয়েছিলাম এবং তারা এই অ্যাঙ্গেলের ফ্রেমের মাধ্যমে বাড়িটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে আপনার সতেরোশো পঞ্চাশ সত্তর স্কোয়ার ফিট টিন থাকলেও আপনারা টিন লেগেছে এত, হয়তো ভিতরে আপনার কাজ করার পর কাস্টমার এগারোশো থেকে বারোশো স্কোয়ার ফিটের জায়গা ব্যবহার করতে পারবে। যেহেতু টিনটা খাড়া, যে চালটা খাড়া করে দেওয়া হয়েছে এবং সাইড দিয়ে বাড়তি, যার কারণে একটু আপনার বারোশো তেরোশো স্কোয়ার ফিট যদি আপনার টিনের প্রয়োজন হয়, যদি আপনার স্পেস থাকে, সেখানে আপনার সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিটের মতো টুয়া সহ টিন আপনার প্রয়োজন থাকে। তো আমাদের যে ক্লায়েন্ট কুয়েত প্রবাসী রাসেল ভাই, উনি আমাদের থেকে ছয় মাস আগেই আমাদের সাথে এইসব টিন লাগাবে তার একটি পরিকল্পনা করেছে আমাদের সাথে ফোনের মাধ্যমে এবং উনি চেয়েছে যে তার বাড়িতে ওরকম আসলে তার কোনো ভাইটাই নাই যে এইরকম বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। তো আমাদেরকে উনি চেয়েছিল একটি ভালো এক্সপার্ট মিস্ত্রি দেওয়ার জন্য, যে সুন্দর করে বাড়িটি তৈরি করে দিতে পারবে এবং তার সাথে টিনগুলো দেরি করে রেডি করে দিতে পারবে তাকে। সে আলোকে আমরা আবদুল্লাহ ভাইয়ের সাথে আমাদের যে ক্লায়েন্ট তাকে পরিচয় করিয়ে দিই এবং পরিচয় করিয়ে দেওয়ার পর আবদুল্লাহর মাধ্যমে উনি কন্ট্যাক্ট করে এবং আবদুল্লাহ সাইট ভিজিট করে তাদের এস্টিমেট দিয়ে দেয় দিয়ে দেয় যে কি পরিমাণ তাদের টালি টিনটি প্রয়োজন। সেই অনুযায়ী উনি রাসেল ভাই অর্ডার করে এবং অর্ডার করার পর আমরা এই যে টিনগুলো ডেলিভারি করেছি করেছি এবং দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কিভাবে করা হয়েছে, কত অত্যাধুনিক সিস্টেমে মেশিনের মাধ্যমে আমরা রুফিং স্ক্রুগুলো সেট করে থাকি, যাতে আমরা এখানে মানে খুব সহজে টিনগুলো আপনার সেট করা যায়। এবং এখানে <clears throat> আরেকটি আলোচ্য বিষয় রয়েছে যে এখানে কিন্তু পুরো বাড়িটি প্রথমে কিন্তু আমরা পুরো বাড়ি দেখেছি এবং এটা হচ্ছে তৈরি করার সময় যে অ্যাঙ্গেলের ফ্রেমে করা, এবং পুরো বাড়িটি কিন্তু আপনার ইনসুলেশন ফোমে ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে ডাবল বাবল যে ইনসুলেশন ফয়েল থাকে সেই ডাবল বাবল ইনসুলেশন ফয়েল এখানে ব্যবহার করা হয়েছে। এগুলো মূলত এক্সক্লুসিভ প্রোডাক্ট ডাবল বাবল ফয়েলগুলো, এবং এক্সপেন্সিভ। আপনার নর্মাল ফোমগুলো ছয় টাকা ষাট টাকা দাম হয়ে থাকে, বাট এই যে এই যে ইনসুলেশন ফোম এগুলো প্রায় সাড়ে নয় থেকে দশ টাকার মতো স্কোয়ার ফিট হয়ে থাকে ডাবল বাবল ইনসুলেশন ফোম। এগুলো মূলত হচ্ছে যে ওই যে যারা ভয় পায় ইঁদুরে কাটবে কি না, তাদের জন্য এই ফোমটা দেওয়া, যেগুলো অ্যাকচুয়ালি ইঁদুর কাটতে পারে না, যে অনেক ইঁদুরের উপদ্রব উপদ্রব থাকে বাসার মধ্যে, তো যার কারণে এটা দেখা যাচ্ছে যে অনেকে ফোমটা নিতে পারে না, যার কারণে আমাদেরকে এই অ্যালুম এই যে ফয়েল ইনসুলেশনগুলো সেগুলো আমাদের থেকে নিয়ে থাকে। এবং বাড়ির ডিজাইনটা দেখছেন কত নৈপুণ্যতার সাথে করা হয়েছে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে যে পুরো বাড়ির কিন্তু ভিডিও কিন্তু আমাদের যে এই ই মিস্ত্রি মানে আমাদের যে আব্দুল এস স্টিল, তারাই কিন্তু পুরো বাড়ির ভিডিওটি করে দিয়েছে আমাদের। আমরা ওনাকে বলেছিলাম যে ভাই যাই করেন না করেন কাজ করার সময় অবশ্যই আমাকে টিনের ভিডিও ছবি করে দিবেন, এবং তার সেইভাবে তারা একটি সুন্দর ভিডিও করে দিয়েছে আমাদের, যাতে আমরা আমাদের টিনের তো ফুটিয়ে তুলতেই পারবো আপনাদের সামনে, তার সাথে তাদের যে কাজের দক্ষতা সেটাও যাতে আমরা সুন্দরভাবে আমাদের এই ভিডিও উপস্থাপনার মাধ্যমে যাতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আপনি মোবাইলটা কেন গো, এর দরকার ছিল আমার আগে।
তো এখানে টিনগুলো এক্সপার্ট মিস্ত্রি দিয়ে লাগানো একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনার টিনের যে জয়েন্টগুলো রয়েছে সেগুলোতে ফাঁকা টাকা থাকে না, এবং দূর থেকে যখন দেখবেন পুরো অ্যাকুরেট জিনিসটা মিলে যায়।
আপনার মোবাইল যে ভিডিও করতেছি না, ওই ভিডিওটা আবার আমরা নিয়ে যাই।
অনেকে টালি টিন মিলাতে পারে না, এক চাল দুই চাল করতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়, ঢেউ মিলাতে পারে না। বাট আমাদের যে এক্সপার্ট মিস্ত্রি রয়েছে, আমাদের তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকগুলো এক্সপার্ট মিস্ত্রি আমরা এই মুহূর্তে আমাদের স্টকে রেখেছি বিভিন্ন অঞ্চল ভিত্তিকে, যার যখন দরকার তখন আমরা সেভাবে এক্সপার্ট মিস্ত্রি ক্লায়েন্টদেরকে সাজেশন দিয়ে থাকি।
হাতে উঠাবো, উঠিস না, উঠিস না।
তো সেই এক্সপার্ট মিস্ত্রির মাধ্যমে কিন্তু আমরা এই টিনগুলো ডেলিভারি করে থাকি, টিনগুলো আমরা সেট আপ করে থাকি। কারণ আমাদের থেকে যদি আপনারা মিস্ত্রি নেন, মানে আমরা ক্লায়েন্টের সাথে আপনারা ই করে দিব, যে পরিচয় করে দিই ক্লায়েন্টের সাথে, এভাবে আমরা দিয়ে থাকি মিস্ত্রি। তো এটা হচ্ছে আমাদের সেই আবদুল্লাহ এস এস স্টিলের স্বত্বাধিকার যিনি এই পুরো মানে ফার্মের মালিক, যে এই উত্তর মানে উনি যে কাজ করে সে ফার্মের মালিক, আব্দুল এস স্টিল একটা ফার্ম মূলত সেই ফার্মের মালিক এবং উনি হচ্ছে সে কাজগুলো করে। এবং এটা হচ্ছে সেই টিন যখন আমরা আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন করেছি কাস্টমারদের ডেলিভারি করে দেওয়ার জন্য। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এই রকম টালি টিনের দরকার হলে বা মিস্ত্রি দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।